নমস্কার, যারা একটু অন্যরকম কিছু করতে চান তাদের জন্য আজকের এই রেসিপি। দেখতে যেহেতু ফুলের মতো লাগে তাই এর নাম ফ্লাওয়ার বান। বানানো একদমই সহজ, যে কেউই এটা বানাতে পারবেন। দেখতে এটা এত সুন্দর, খেতেও ঠিক ততটাই সফট আর মোলায়েম। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। Do বানানোর জন্য আমার ইস্ট লাগবে, এই জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1 টেবিল চামচ ইস্ট, অল্প একটু চিনি আর অল্প ঈষদুষ্ণ গরম জল। ঠান্ডা জল কিন্তু ব্যবহার করবেন না। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। আপনারা সরাসরিও ড্রাই ইস্টটা ব্যবহার করতে পারেন ময়দার সাথে, তবে খালি চোখে ইস্ট ভালো না খারাপ সেটা বোঝা যায় না। সেজন্য আমি এভাবে ইস্টটাকে আগে রেডি করে নিই, যাতে দেখতে পারি ইস্টটা অ্যাক্টিভ কিনা। তা না হলে ময়দার সাথে দেবার পর যদি ময়দাটা না ফুলে তাহলে কিন্তু পুরো ময়দাটাই নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে 5 মিনিট পর দেখুন ইস্টটা ফুলে এরকম গ্যাজার মতো হয়ে গেছে, অর্থাৎ ইস্টটা ভালো অ্যাক্টিভ আছে। এখন একটা বড় বাটিতে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, 1/4 চা চামচ নুন, 2 চা চামচ চিনি। এখন শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এবার সেই ইস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মেখে নেব ইস্ট দিয়ে, যাতে পুরো ময়দার মধ্যে এই ইস্টটা ছড়িয়ে পড়ে। এবারে অল্প অল্প জল মিশিয়ে আমি একটা ডো বানাবো। আমি কিন্তু ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করেছি, ঠান্ডা জলটা এখানে ব্যবহার করবেন না। একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মেখে দেখে নেবেন। ডোটা মেখে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। তেলটা ভালো করে মেখে নেব এই ডোটার সাথে। তারপর এই ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেব কোনো গরম জায়গায় 3-4 ঘন্টার জন্য। আমি এখানে একটা টিপস দিতে পারি, সেটা হচ্ছে এখন যেহেতু শীতকাল তাই সেরকম গরম জায়গা আর কোথায় পাবো। আমি যেটা করি সেটা হলো মাইক্রোওভেনটা অন করে 5-7 মিনিট মাইক্রোওভেনটা প্রথমে গরম করে নিই, তারপর সুইচ অফ করে দিই। এবার এই ডোর বাটিটা আমি মাইক্রোওভেনের ভেতরে ঢুকিয়ে রেখে দেব 2-3 ঘন্টা। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। 3 ঘন্টা হয়ে গেছে, আমি মাইক্রোওভেন থেকে বের করে নিয়েছি। দেখুন ডোটা ফুলে কতটা বড় হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি ভালো করে আবার মথে নেব। যদি মনে করেন যে হাতে স্টিক করছে তাহলে ময়দা কিছু এর মধ্যে অ্যাড করে ভালো করে মেখে নেবেন।
ডোটা মাখা হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে ডো। এবারে এই ডোটাকে আমি কতগুলো ছোট ছোট ভাগে ভাগ করে নিচ্ছি। আমি 2 কাপ ময়দা থেকে এরকম 7টা লেচি কেটেছি। এখন একটা লেচি নিয়ে নিলাম, আর বাকি লেচিগুলো কিন্তু ঢেকে রাখতে হবে যাতে হাওয়া লেগে শক্ত না হয়ে যায়। এবারে রোলিং বোর্ডের উপরে অল্প ময়দা ছড়িয়ে দিলাম আর এই লেচিটাকে এখন বেলে নেব। একটু লম্বাটে করে রুটিটা বেলতে হবে। বেলা হয়ে গেছে, দেখুন আমি এরকম একটু চারকোনা শেপ করে বেলে নিয়েছি। যদি এভাবে বেলতে না পারেন তাহলে গোল করে বেলার পর ছুরি দিয়ে কেটে এরকম চারকোনা করে নেবেন। এবারে মাঝখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। এবারে এর ওপরে ছড়িয়ে দেব বেশ কিছুটা ময়দা। এখন ভিডিওতে দেখানো অনুযায়ী রুটিটা ফোল্ড করে নিতে হবে। তারপর দু প্রান্ত ধরে হালকা ট্যাপ করতেই রুটিটা দেখুন সাইজে বেড়ে যাচ্ছে। এখন একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর লম্বাভাবে চিড়ে দেব। দেখুন দুটো প্রান্ত কিন্তু জয়েন্ট আছে। এখন একটা প্রান্ত এক হাত দিয়ে চেপে ধরে আরেক হাত দিয়ে রুটিটাকে এভাবে পেঁচিয়ে নেব। তারপর এক সাইড থেকে রোল করতে করতে এটাকে ফুলের শেপ দিয়ে নেব। এখন কোনার দিকটা এই ফুলের নিচে এভাবে ঢুকিয়ে দেব। দেখুন কি সুন্দর ফুলের মতো লাগছে। এভাবে সবগুলো বানই প্রথমে আমি রেডি করে নিচ্ছি। বানগুলো স্টিমে বসাবো, তাই একটা ঝাঁঝরি নিয়ে অল্প তেল ব্রাশ করে দিলাম। এবারে বানগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। অনেকগুলো একবার দেবেন না, কারণ বানগুলো কিন্তু ফুলে প্রায় ডবল হয়ে যাবে। এর জন্য আমি 4টে বান প্রথমে বসিয়ে দিলাম। এদিকে একটা সসপ্যানে জল গরম করতে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবারে এই ঝাঁঝরিটা আমি সসপ্যানের উপরে বসিয়ে দিলাম আর ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনাতে কোনো হোল থাকলে সেটা কিন্তু বন্ধ করে দেবেন। আমি হাই ফ্লেমে এটাকে 5 থেকে 7 মিনিট স্টিম করব। প্রায় 7-8 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। বানগুলো কিন্তু ফুলে দেখুন ডাবল হয়ে গেছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারবেন এটা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব আর বাকিগুলো একইভাবে রেডি করে নেব। রেডি হয়ে গেল ফ্লাওয়ার বান।
দেখে মনে হচ্ছে কতই না কঠিন, অথচ খুবই ইজি কিন্তু এই বানটা করতে, যে কেউ এটা করতে পারবে। দেখতে যখন এটা এত সুন্দর, খেতেও সেটা নিশ্চয়ই ততটাই সুন্দর হবে। আর দেখুন কতটা সফট হয়েছে, পরদিনও কিন্তু এটা একই রকম নরম থাকে। এটা মাংস, পনির, ফুলকপির রোস্ট, আলুর দম সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন।